ভিডিও কিন্তু পুরো দেখবেন, ভিডিও পুরো না দেখে কিন্তু যাবেন না, কারণ ভিডিওতে আজকে ভিডিওতে অনেক মজা হয়েছে।
নাম দে, নাম দে।
আর ভিডিও যদি পুরো না দেখেন তাহলে আপনাদের লস, আমার কি। লবণ বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, আদা বেশি হয়েছে, রসুন বেশি হয়েছে, কাঁচামরিচ বেশি হয়েছে, কাঁচা লঙ্কা বেশি হয়েছে, চাপাতি বেশি হয়েছে, দুধও বেশি হয়েছে, তো নুডলস বেশি ভালো হয় নাই।
হুম, এটা নাম দে।
নুডলস বানাইতে বানাইতে আমরা ফ্লোরে একটা পোকা দেখে ফেলাইছি। চায়নারা দেখতো তাহলে কি করতো বলেন? তাহলে এটা এরকম চপস্টিক থাকতো, এরকম চপস্টিক ধরে এরকম দিয়ে তারপরে নুডলসের ভিতর দিয়ে দিত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my vlog. তো আজকে ভাইয়া রান্না করতেছে, সন্ধ্যাবেলা রান্না করতেছে নুডলস। এই যে ভাইয়া নুডলস রান্না করতেছে, ডিম ভাজতেছে, আর আমার গালে যে নুডলস রয়েছে। তো এই যে স্টিক স্টিকি নুডলস।
ইয়ান বাটি আন, এটা বাটি আন।
ভাই নুডলসের নাম কি?
স্টিকি নুডলস যা।
এটা বলে স্টিকি নুডলস।
আরে ইয়ান
এটা হলো মিস্টার নুডলস, লম্বা নুডলস। কিনে আসবো, খালি বাটি, দাঁড়ান বাটি নেই।
বাটি আন।
বা ডিম ভাজা হয়ে গেছে, দেখেন কেমন এটা আনতেছে, লিও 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 করে দেখেন, এই সানা না করে ঢাইলা দিছো। এই যে আমাদের শেফ, আর ওর শেফের নাম হচ্ছে লিও, লিওন না লিও, শেফের নাম লিও, আইউট লিও। এই যে লিও, সাত নাম্বার জার্সি, সি আর সেভেন, থালা ফর রিজন। তো এখন শেফ আমাদের পানি দিতেছে, নুডলসের ভিতরে পানি দিতেছে। এখন কিছু একটা হবে যে, এই যে হলো নুডলস, আমি একটা ছিঁড়ে যে লম্বা করে এটা গালের উপর দিয়ে রাখি, ভালোই লাগতেছে আমার। আর এইভাবে ব্লগটা শুরু করলাম।
হ্যাঁ
তো এখন দেখা যাক কি শুরু করে।
দাঁড়াও দাঁড়াও,
তো আমি তো অনেকবার ব্যাচেলার নুডলস তো বানাইছি, কিন্তু এইবার জানতেছে একবার স্পেশাল নুডলস। তো এই যে ডিম মিম দিবে, আর কি কি দিবে আর ভাইয়া? হ্যাঁ, মাংস রয়েছে একটু ফুটা, ওই মাংসটা দিবে, আপনাদের দেখায়।
মাংস।
দাঁড়ান, ফ্রিজে মাংস আছে, ফ্রিজে ফ্রিজে না, এখানেই আছে, দাঁড়ান, এটা না ভুল করে অন্যটা বের করে ফেলেছি। তো এই যে মনে হয় মাংস, এই যে এই যে মাংস, এই যে এটা দিবে, এটা বলে আলু রয়েছে আর মাংস কুচি কুচি করে, বুকের মাংস, boneless chicken, this is this is bone boneless chicken. এটা this putting in ওই যে Maggi noodles, and our chef is putting this mixing ভালো করে। তো our English is very good. We are university, uh, we are teacher of university Oxford, and here is the Oxford, this is the Oxford University, and we are the teacher of Oxford University. And অনেকেই জানেন না এটা কি, এটা হলো নুন, এটা হলো সল্ট, সল্ট সল্ট। তো লবণ আর সল্ট আলাদা কিন্তু, আর এটা হলো লবণ, মাছ ধোয়া লবণ, ঠিক আছে। তো আমার এটা আপনার সাথে কথা হইতে হইতে আমার এটা শেষ খাওয়া দাওয়া। তো এখন ভাইয়া যে রান্না বাড়া করতেছে, ভাইয়া রান্না বাড়া বাদ দিয়ে ফাঁকিবাজি করতেছে, যে জায়গায় মোবাইল টিপতেছে, আবার চলে আসে। এখন ভাইয়া রান্না বাড়া আবার শুরু করবে। তো ভাইয়া হলো আপুরে ফোন দিতেছে, কিন্তু আপুর নেট বন্ধ। আপু কালকে যখন এই ব্লগটা দেখবা তখন তুমি কমেন্টে জানাও নেট বন্ধ কে এখন এই সময়, কখন এখন কত বাজে আমিও জানি না। তো এই যে পানি ফুটে আইছে, সানা না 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 করে পানি ফুটে আইছে। এখন এই যে আবার শেপ চলে আসছে। এখন এই যে পানিটা ফুটছে, এখন এটা হলো পানিটা যে মিক্সিং করবে। কি করবি এখন বা?
তোদের ভিতরে চুবাবো।
না ক কি করবি? মানে যে যে এগুলো সেদ্ধ করবে। দেখেন চাইনিজ নুডলস, এই এই নুডলসগুলো চাইনিজ। তো আমি চাইনিজ নুডলস দেখলাম কিরকম জিনিস রবারের মতো দেখা যায়, পরে সিদ্ধ খাওয়া যখন রান্না হয়ে যায় সম্পূর্ণ তাও দিয়ে রবারের মতো দেখা যায়। এগুলো খাই কেমনে যায় নাই তো ভিডিওতে দেখি। তুই দেখছিস ভাই?
না।
হ্যাঁ, চাইনিজ নুডলস যে রবারের মতো দেখা যায় না, কেবল পেলে দেয় না, আবার কয় হ্যাঁ দেখছি না।
হুম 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 হুম
চাইনারা কি খায়?
হুম হুম
মুহু না কি খায়?
হুম হুম।
ভালো মতন কয়।
চায়নারা গু খায়।
চাইনারা বলে গু খায়।
তুই এটা গু।
দেখেন এটা যে আরে কি কালো কালো এইসব কি রান্নার ভিতরে?
কালো বইটা পোকা পড়েছে।
হাইজেনিক না তো noodles.
Do you know what is the meaning of hygienic? Can you tell me in English what is the meaning of hygienic?
Hygienic hygienic means হচ্ছে সামাজিক।
Hygienic means সামাজিক।
Hygienic is very good for health. This noodles is not hygienic, I am not খাবো। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে নুডলসটা হত্যা করছে। এভাবেই নুডলসটাকে আমরা এর ভিতরে একটু লবণ সল্ট দিব। এর মাথা আটে না, তার জন্য একটু দূরে যাওয়া লাগে আমার। এ শরীর আটে না। দেখেন লিও সিআর সেভেন চিকি চিকি লিও। গাইস আমাদের নুডলসটা হয়ে যাচ্ছে দেখেন। এখন এই যে ঢালতেছে, এটা ঢালতেছে কারণ এই যে পানিগুলো ওই যে ই করবে, কি জিনিস করবে তার জন্যে। ও আবার যে মাস্টার শেফে যাবে তো তার জন্য যে প্র্যাকটিস করতে হয়, ঠিক আছে? প্র্যাকটিস না তো মানে মাস্টার শেফে যায় যে ওর ই করে, আবার মাস্টার শেফে যাস তো তার জন্য এবার এই যে এখন বানাইতেছে, কারণ ওই যে খায়া খাওয়াই দাওয়া একবার চলে যাবে মাস্টার শেফের ডিউটিতে, মানে শেফ তো। আমার আবার ওই যে কেজিএফ ফোরের জন্য আবার ছবি ডিল আছে, ঠিক আছে? আমরা ওই যে মাউন্টেন, আপনার আগের ব্লগে যারা দেখছেন তারা তো দেখছেন ওই যে পাহাড় পিছনে ওই জায়গা হলো শুটিং কালকে, ঠিক আছে? কয় টাকার যিনি বাজেট?
পাঁচশো টাকা।
পাঁচশো কোটি, কোটি বলতে ভুলে গেছে, ঠিক আছে? পুর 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 পিপুল পাঁচশো টাকা চিনে, পাঁচশো কোটি বুঝে না তো। মানে এখন এই যে সানানা করে দিছে, এখন এই যে গ্যাসের চুলাটা জ্বালায় ও চলে গেছে।
আরে দাঁড়া, এখন এটাকে একটু স্পাইসি স্পাইসি করে।
এখন এই যে মাংসের গোটাগুলোকে, মাংসগুলোকে এখন এই যে স্পাইসি স্পাইসি করে চিকি চিকি করে দিবে, একবারে ভাজা ভাজা করে দিবে। এই দেখেন, আর একটা খাইয়াও ফেলাইছে, তাতে সমস্যা নাই, কিন্তু আমার ভাগে কম পড়লে ওরটা থেকে নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন গাইস, দে হ্যাঁ, ঘোড়ার ডিমও হইতেছে না গাইস, শুধু একটু ভাব নিল, খালি এমন এমন করলো, শুধু এরকম করে এরকম ঠেলা দিয়ে এরকম উঠান লাগে, কিন্তু ও কি করতেছে দেখেন।
হ্যাঁ, প্রথমবার হয় নাই। হুম
দেন এখন হলো ছাদে, যে ছাদের উপরে সব লাগে থাকবে, তারপরে উপরে খালি নুডলস বানাবে।
নুডলস বানাইতে বানাইতে আমরা ফ্লোরে একটা পোকা দেখে ফেলাইছি। এই পোকা যদি আমরা বাদে চায়নারা দেখতো তাহলে কি করতো বলেন? তাহলে এটা নিয়ে নুডলসের ভিতরে বাইজে ফেলাইতো। এরকম চপস্টিক থাকতো, এরকম চপস্টিক ধরে এরকম দিয়ে তারপরে নুডলসের ভিতর দিয়ে দিত।
বা তুই কি চাইস এরকম করতে? হ্যাঁ, তুই কি চাইস এরকম করতে?
ইয়ে হুম ইয়েস ইয়েস।
হ্যাঁ, এই দেখেন পিছনে কি লেখা, ইঞ্জিনিয়ারিং। তো সিভিল ইঞ্জিনিয়ার আমার ভাই, কিন্তু ওই যে রান্না বাড়া বেশি পারে, বুঝছেন? তো ওই যে সিভিল ইঞ্জিনিয়ার ওই যে কি জিনিস করে, বিল্ডিং বিল্ডিং বানায়, বিল্ডিং বানাবার যায় বিল্ডিং এর তলে রাইস করে বানায় ফেলাইছিল, তো বিল্ডিং ফুল সেদ্ধ হয়ে গেছে, পরে এই যে রান্না বাড়ার কাজ করে এখন, বুঝছেন? তো এই হলো ওর গল্প, ঠিক আছে? আর আমি তো ওই যে পড়ালেখা করি, ঠিক আছে, আর এই যে কন্টেন্ট বানাই।
তো গাইস শেফ ওই যে আমারে না বলে এই নুডলস নুডলস দিয়ে দিছে। তো নুডলস দিল, এর ভিতরে যে ফেলানো ছিল, এখন এর ভিতর থেকে এই খাদের ভিতর থেকে উঠে একটু সরেন, এই খাদের ভিতর থেকে উঠে এখন এই যে এর ভিতর দিয়ে দিছে নুডলস, আর ওই যে মাংসটা ছিল ওইটাও ভাজা ভাজা করছে। তারপরে ইয়েও দিছোস, কি কয় ডিমও দিয়ে দিছোস, ডিম দিয়ে দিছোস, ডিমও দিয়ে দিছোস।
এই কয় চাউমিন, চাউমিন হইছে, এ বেটা চাউমিন হইছে, হ্যাঁ সস নিয়ে গিয়ে যা, অর্ধ দিবা যা।
তো গাইস দুর্ভাগ্যবশত নুডলস বানাইতে গেছিল, কিন্তু এটা আসলে চাউমিন হয়ে গেছে। তো এখন সস মধ্যে কিছু একটা করবে। তো এই হলো আমাদের মাস্টার শেফ, মনে করেন সস ই নুডলস বানানোর কথা, কিন্তু চাউমিন বানায় ফেলাইছে দুর্ভাগ্যবশত। এখন এই চাউমিনই নুডলস আর চাউমিনের ভিতর তফাৎ কি?
নুডলসের চাউমিনের ভিতর তফাৎ কি বেটা? এ বেটা
নুডলসটা একটু ভাজা ভাজা হয়, চাউমিনটা একটু পানি পানি হয়, ঠিক আছে? এটা হলো চাউমিন নুডলস, চাউমিন বেশি নুডলস কম, নুডলস কম, ঠিক আছে? এই যে হয়ে আইছে আমাদের নুডলসটা। এখন এই যে মশলা দিবে, মশলার সিনেমেটিক নেন আপনারা। লবণ লবণ টেস্ট চলতেছে, কিন্তু আমারে দেওয়ার কথা, কিন্তু নিজেই খাইলো। আমার একটু দে, অল্প ফুদিয়ে দিস, ফুদিয়ে, বেশি দিলেও সমস্যা নেই। তো গাইস লবণ আর একটু লাগবে, লবণ লাগবে ভাইয়া। তো এখন মশলাটা দিবে, সিনেমেটিক নেন আপনারা।
Up with the dawn, I look out to a brand new horizon. Where the
তো গাইস আমাদের নুডলস বানানো, আমাদের মানে মাস্টার শেফের নুডলস বানানো হয়ে গেছে। তো এখন এই যে রিভিউর পালা, দেখেন সব। It's time to পরিবেশন, এন্ড this is my পরিবেশন, মানে মাই I own on, মানে আমি আমার, তো আমারে এক বাটি দিছে, তো ভালোই লাগতেছে দেখে এক বাটি দিছে। তো আমি এক বাটি খাবো ভালোই। আমি হলো কাঁটা চামচ দিয়ে খাই, কারণ জানেন তো আমি আবার অক্সফোর্ড ইউনিভার্সিটির ইংলিশ টিচার আর ওই যে ম্যাথ টিচার।
তো আমরা এখন এই কাঁটা চামচ দিয়ে ফুটু। কিরে কি করলি?
বেশি দিয়ে
হ্যাঁ এই দেন কি করলো, এক বাটি দিছিল এটা উঠাই নিল। এখন কি হ্যাঁ তুই একবার খাবো না,
এবারে বেশি দিয়ে ফেলাইছি। আর সব না খাবি না?
এক বাটি দিলি,
হুম
এটা কিন্তু ঠিক না। তিনজনের বাটি বাড়ছে কিন্তু আমারটা এখনো বাটে নাই, বাড়ে নাই। না বাড়ার আগে সব তিনজনের আগে ভাগ করে তারপরে আমার এই যে যেটুক বাঁচবি সেটুকু আমার দিবি না, তাও ভালো। এক বাটি তো হইলো না। যাও দি ওটুক দিয়ে দে, এটুক দিয়ে দে, দিয়ে এইটুক খাই এক বাটি। গায়ে এক বাটি দিল না, তো এক বাটি হাফ হয়ে গেছে, আগে ফুল ভরে দিল। সবাইকে দেওয়ার আগে আগে আমি টেস্ট করে দেখি কেমন লাগতেছে, যে মাংস টংস দিয়ে তারপরে দেখি। এটা তো খালি ই আলু দেখা যাইতেছে, এর ভিতরে মাংস একটু আছে, অল্প একটু খাই দেখি আমি। তো এই যে এই যে খাই দেখি, কিন্তু বিয়াদবি করে বেশি আমার সাথে, যে ওইটা আমার পাশায় এক দিছে, কেমনটা লাগে তেমন খাইতেছি। দিব কিন্তু ভালো দিব না, একটু ভালো হয় নাই। দুনিয়ার সবচেয়ে খারাপ নুডলস যে বানায় সেই লয়টা। তো নুডলস একটু ভালো নাই, নুডলসে লবণ বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, আদা বেশি হয়েছে, রসুন বেশি হয়েছে, কাঁচামরিচ বেশি হয়েছে, কাঁচা লঙ্কা বেশি হয়েছে, চাপাতি বেশি হয়েছে, দুধও বেশি হয়েছে। তো নুডলস বেশি ভালো হয় নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে সবাই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Dawn, I look out to a brand new horizon, where the colors are.
আসসালামু আলাইকুম।